আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে কথা বলবো যাদের ইরেগুলার পিরিয়ড আছে তাদের প্রেগনেন্সি টেস্টটা কতদিন পরে করা উচিত। অ্যাকচুয়ালি যাদের রেগুলার পিরিয়ড এবং যাদের ইরেগুলার পিরিয়ড তাদের কিন্তু সমানভাবে আপনার প্রেগনেন্সি টেস্টটা করলে কিন্তু সঠিক রেজাল্ট পাওয়া যাবে না। যেমন যাদের সঠিক ইরেগুলার পিরিয়ড তাদের কিন্তু আপনার যে ইমপ্ল্যান্টেশন, সেই ইমপ্ল্যান্টেশন ডেটটাও কিন্তু অনেক দেরিতে হয় এবং এই জন্য সেই প্রেগনেন্সিটাও আপনার শিওর হতেও কিন্তু অনেক সময় লাগে। যেহেতু ইমপ্ল্যান্টেশন দেরি হয় সেজন্য আপনার প্রেগনেন্সিটাও দেরিতেই আসে, সেজন্য কিন্তু আপনাকে দেরিতে কিন্তু সেই প্রেগনেন্সিটা দেখাবে। আপনি যতই কিট ব্যবহার করেন কিনা সেখানে কিন্তু নেগেটিভ দেখাতে পারে। আর এবং যাদের রেগুলার পিরিয়ড আছে তাদের কিন্তু পিরিয়ড মিস হওয়ার 3 দিন পরে রেজাল্ট পজিটিভ আসতে পারে বা সঠিক রেজাল্ট আসতে পারে। সেজন্য বলবো যে যাদের ইরেগুলার পিরিয়ড তাদের অন্তত আপনার এক সপ্তাহ পর টেস্ট করে দেখা যেতে পারে। তারপরেও যদি দেখা যাচ্ছে যে ইরেগুলার পিরিয়ড যাদের, তাদের যদি দেখা যায় যে নেগেটিভ এবং আপনি কনসিভ করার জন্য মেডিসিন খাচ্ছেন, চেষ্টা করছেন, তাহলে আপনি 15 দিন পরে আবার আরেকটা কিট দিয়ে ট্রাই করতে পারেন। যদি তখন আপনার নেগেটিভ হয় তাহলে অবশ্যই আশা ছেড়ে দিতে হবে যে আপনি কনসিভ করেননি, সেটা আপনার ইরেগুলার পিরিয়ডের কারণে বা যে কোনোভাবে বন্ধ আছে, যে কোনো স্টেজের কারণে বা যে কোনোভাবে আপনার পিরিয়ডটা বন্ধ থাকতে পারে। কিন্তু যাদের ইরেগুলার পিরিয়ড তারা যদি এক সপ্তাহ পরও আপনি টেস্ট করার পরও যদি দেখেন যে আপনার সব সিমটম আপনার মধ্যে আছে, তারপরেও কেন আপনার নেগেটিভ আসছে টেস্ট, তাহলে বলবো 15 দিন পর আপনি টেস্ট করেন। আপনার যে পিরিয়ড ডেটটা আছে তার থেকে গুণে আপনি 15 দিন পরে টেস্টটা করবেন। কারণ হচ্ছে ইরেগুলার পিরিয়ড হলে যে ইমপ্ল্যান্টেশনটাও কিন্তু অনেক লেটে হয়, এজন্য সে প্রেগনেন্সিটা ধরা পড়তেও অনেক লেট করে। এই জন্য হতাশ হবেন না, যদি আপনার সব সিমটম থেকে থাকে তাহলে আপনি আরও কিছুদিন অপেক্ষা করতে পারেন। আপনি যদি এক সপ্তাহ পর বা এক সপ্তাহের মধ্যে টেস্ট করেন তাহলে কিন্তু আপনার নেগেটিভ আসতে পারে। এজন্য যদি সিমটম থেকে থাকে তাহলে হতাশ হবেন না, আপনি হচ্ছে রেস্টে থাকুন, তাহলেই হচ্ছে আপনার সঠিক রেজাল্টটা পেতে পারেন। আপনার যদি রেজাল্ট নেগেটিভ হওয়ার পরে যদি ভারী ভারী কাজ করে ফেলেন, দেন যাতায়াত করে ফেলেন যানবাহনে ভারী ভারী, তাহলে কিন্তু আপনার যে মিসক্যারেজ হতে পারে। এজন্য বলবো যে যদি আপনার সিমটম থেকে থাকে, বাচ্চা গর্ভধারণের পর যে সিমটমগুলো দেখা যায় ওই সিমটম যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই একটু রেস্টে থাকার চেষ্টা করবেন এবং অন্তত 15 দিন পর আপনি আবার একটা কিট দিয়ে ট্রাই করবেন। আর তারপরেও যদি সেটা নেগেটিভ হয় তাহলে বলবো আশা ছেড়ে দেন, হয়তোবা যে কোনো কারণে বা যে কোনো সমস্যার কারণে আপনার পিরিয়ডটা অফ আছে।
আশা করি বোঝাতে পেরেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।